আমি আল্লাহর কসম খাইয়াও বলতে পারি, কিয়ামতের ময়দানে যাদের গালের ভিতরে এই দাড়ি লাগানো থাকবে, আমার মাওলা তাদের গায়েও সূর্যের তাপ লাগাইবে না। কারা কারা পারবেন দুইটা হাত জাগাইয়া জোরে একটা আল্লাহ বলিয়া রাখবেন। শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রহমাতুল্লাহি আলাইহি একবার রাত্রবেলা এশার নামাজ পড়িয়া, নফল নামাজ, বেতের নামাজ সব আদায় করিয়া, সুন্দর করিয়া দুরূদ শরীফ পড়িয়া একবার ঘুমাইয়া গেল। শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রহমাতুল্লাহি আলাইহি ঘুমের ভিতরে আল্লাহর নবীর সাথে সাক্ষাৎ হইয়া গেছে। সুবহানাল্লাহ। আর যে আল্লাহর নবীকে স্বপ্নে দেখবে, সে সত্যি আল্লাহর নবীকে দেখবে। আল্লাহর নবী বলে, আমার আকৃতি শয়তান ধারণ করতে পারে না। নবী বলতেছে, ও শাহ ওলিউল্লাহ, তোমার আমার সাথে অনেক দিন হইল সাক্ষাৎ হয় না, আজকে অনেক দিন পরে তোমার সাক্ষাৎ হইয়া গেল, আমি তোমাকে কিছু হাদিয়া দিতে চাই। শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রহমাতুল্লাহ আলাইহি দেখে আল্লাহর নবী দাড়িগুলো এরকম খিলাল করতে আছে। আল্লাহর নবী এই দাড়ি খিলাল করার কারণে তার দুইটা অথবা তিনটা দাড়ি ছিঁড়িয়া তার হাতের ভিতরে চলে আসছে আল্লাহর রসুলের। আল্লাহর রসুল ওই দাড়ি তিনটা শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রহমাতুল্লাহি আলাইহির ঘুমের ভিতরে তার হাতের মধ্যে হাদিয়া দিয়ে দিছে। সুবহানাল্লাহ। শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রহমাতুল্লাহি আলাইহি সকালবেলা ঘুম থেকে উইঠা লাইট জ্বালাইয়া দেখে আল্লাহর নবী ঘুমের ভিতরে যেই দাড়ি তার হাতের মধ্যে দিছিল, ওই দাড়ি তার হাতের মধ্যে। শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রহমাতুল্লাহি আলাইহি এখন চুমু খায়, মুখের ভিতরে এখন সুন্দর করিয়া আতর মাখিয়া রুমাল দিয়া পকেটের ভিতরে রাইখা দিল। সকালবেলা ফজরের নামাজ পড়িয়া, এশাকের নামাজ আদায় করিয়া যখন মাদ্রাসার দিকে রওনা করছে, তখন ওই পথের ভিতরে দেখে উত্তপ্ত গরম বালুর ভিতরে উপরে আবার সূর্যের তাপ। আল্লাহর কি কুদরত, তাকে এখন ওই মেঘে আইসা ছায়া দিতে আছে। শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রহমাতুল্লাহি আলাইহি তখন ডাক দিয়া বলল, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আমি আল্লাহর কসম খাইয়াও বলতে পারি, যেই নবীর ছেঁড়া দুইটা অথবা তিনটা দাড়ি আমার পকেটে থাকার কারণে যদি সূর্যের তাপ আমার গায়ে না লাগতে পারে, মেঘ আইসা যদি আমাকে ছায়া দিতে পারে, আমি আল্লাহর কসম খাইয়াও বলতে পারি, কিয়ামতের ময়দানে যাদের গালের ভিতরে এই দাড়ি লাগানো থাকবে, আমার মাওলা তাদের গায়েও সূর্যের তাপ লাগাইবে না। কারা কারা পারবেন দুইটা হাত জাগাইয়া জোরে একটা আল্লাহ বলিয়া রাখবেন।